কমান্ড্যান্ট আছে।
और जाएंगे, इसके बाद अगर टाइम मिलेगा तो।
তাই তো।
আমরা আজকে এখান থেকে বিহার ইলেকশন ডিউটিতে ত্রিপুরা স্টেট রাইফেলসের একটা ব্যাটালিয়ন যেতেছে। এখানে টোটাল পাঁচ কোম্পানি আমরা আজকে মুভ করব বিহারের জন্য ইলেকশন ডিউটি পারপাস।
কতদিনের জন্য যাচ্ছেন স্যার?
কতদিন তো দুটা ফেজ ইলেকশন, বোথ ফেজ আমরা এখানে আপ টু এগারো তো এগারো তারিখ লাস্ট ফেজ, এগারো তারিখ শেষ করে আমরা
কত
কতজনের কতজন যাচ্ছে?
আমরা মোটামুটি চারশোর উপরে।
কত কত কোন কোন ব্যাটালিয়ন যাচ্ছে স্যার?
এখানে পাঁচটা ব্যাটালিয়ন থেকে আমরা
মানে নিচে সবাই মিলে।
হ্যাঁ, সব।
ইনক্লুডিং আপনিও যাবেন?
আর কি মানে এটি উম, আর কি যাবে?
আপাতত তো এখন আর না, পরবর্তী সময়।
কবে নাগাদ গিয়ে পৌঁছবেন স্যার?
এটা তো নর্মালি দুই দিন লাগার কথা, দুই দিন লাগতে পারে। কালকে পরশু হয়তো গিয়ে, পরশু তো নর্মালি পৌঁছানো।
আচ্ছা, বিহারে কোন কোন জেলাতে আপনাদের?
এখনো আমাদের এটা পাইছে না, এটা হয়তো অন অন ওয়েতে আমরা পেয়ে যাবো। নর্মালি অন ওয়েতেই এটা দেওয়া হয়, অ্যাডভান্স বানানো হয় না।
আচ্ছা।
Thank you. Hindi.